বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন সাবেক কর্মী হিসেবে আমি বাংলাদেশি জাতীয়তাবাদের পক্ষের শক্তি হিসেবে আবিদের পক্ষে ভোট চাই। একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে যারা সঠিক নেতৃত্ব দিতে পারবে, যারা জুলাইয়ের যোদ্ধা ছিল, তাদেরকে আপনারা বিজয়ী করবেন। এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। আমি মনে করি যারা ভোটার এখন, তারা অনেকেই আমার সন্তানের বয়সী, অনেকেই আমার ভাই বোনের বয়সী। তোমাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা। আমরা যারা প্রবাসে থেকে জুলাই আন্দোলনে তোমাদের সাথে সংযুক্ত হয়েছিলাম, তাদের প্রত্যাশা প্রবাসীদের পক্ষ থেকে তোমাদের জন্য শুভকামনা এবং এই রুশ ভারতের দালালদেরকে তোমরা রুখে দাও, বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠিত করো, ইসলামী মূল্যবোধকে প্রতিষ্ঠিত করো এবং প্রগতিশীল রাজনীতির ব্যানারে যারা ভারতীয় আগ্রাসন প্রতিষ্ঠিত করতে চাচ্ছে তাদেরকে প্রতিহত করো। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ আমরাই জিতবো। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, সবার আগে বাংলাদেশ।
এই পাঁচ তারিখের পর, পাঁচই জুলাইয়ের পর, পাঁচই আগস্টের পর বাংলাদেশে প্রগতিশীল নেতাদের শহীদ জিয়ারে নিয়ে রচনা লেখা, আরে বাবা রে বাবা, কি জিয়া প্রেম! বিএনপির মঞ্চ উইটা স্বাধীনতার ঘোষক এই আসিল, হে আসিল, যুদ্ধ করছে, কত কথা কয়। এই তোরা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর উঠায় নিতে লইছিল হাসিনা, তখন কই আসিলি? তারপরে যখন ওনার বীরউত্তম প্রতীক উঠায় নিতে চাইছিল, হ্যাঁ, তখন কই ছিলি তোরা? তোদের এত এত তখন তোদের এই জিয়ার প্রেম কই আসিল? সারা বছর সতেরো বছর ধরে হাসিনার বাপের প্রবন্ধ লিখতে লিখতে বাংলাদেশের কাগজ সব শেষ করে লাইছস। এখন আবার জিয়ারে নিয়ে লেখা শুরু করছ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি তোদের আদর্শ একেবারে গলগলায়া ওঠে। হায় রে ভণ্ড প্রতারকের গোষ্ঠী, শাহবাগে বৈশা বৈশা তোরা দেশের স্বাধীনতার চেতনার শক্তি খোঁজস। এ তোদের স্বাধীনতার চেতনা তখন কই ছিল যখন দেশের একজন বীরউত্তম খেতাব, বীরউত্তমের খেতাব নিয়ে যেতে নিছিল, স্বাধীনতার ঘোষক যে কিনা রণাঙ্গনে যুদ্ধ করছিল, তার বউ যখন জেলখানায় ছিল তখন তোরা কোথায় ছিলি? তারা যখন বাসা থেকে বাইর করে দিছিল, তোদের প্রগতি, তোদের সব মিষ্টি মিষ্টি কথা কোনা ছিল তখন? হুম, এই কতগুলো ভণ্ড প্রতারক আমগো দলের ভিতরে আছে, এগুলো এগুলোর সাথে মিলা দালালি করে, দিনে করে বিএনপি, রাইতে করে সিপিবি, শুয়োরের বাচ্চাগুলা। তোদের কারণে বাংলাদেশ ধ্বংস হয়েছে। যদি বাংলাদেশে ওয়ান ইলেভেনের মতো কোনো কিছু হয় আবার তোদের কারণে হবে, তোরা এটা রেসপন্সিবল। এতগুলা পোলাপাইন রক্ত দিছে তোগো রাইতের বেলা সিপিবি আর ওই ভারতীয় আগ্রাসন বাস্তবায়নের জন্য, তাই না? তোদের এত একেবারে আমাদের, আমি বুঝি না, বিবৃতি লেখা ফেলায় বাংলাদেশের সরকারও বিবৃতি লেখা ফেলায় ওই নুরা পাগলার লেখা। ওরে ভাই, এটা তো জন পাবলিকের পাবলিক পিঠে বত্রিশ ভাঙছে, ওই রকম ঘটনা হয়েছে এই ভণ্ডামি ভণ্ডদের বিরুদ্ধে। হাসিনার সময়কালে এই ভণ্ডদের স্প্লিট হয়েছে, এটা আবার বিবৃতি লেখার কি হয়েছে? শহীদ মানে সাকা চৌধুরীর কবরে যখন গিয়ে ছাত্রলীগের গুন্ডা বাহিনী গিয়ে ঝাড়ু লইয়া মিছিল করছিল, তখন তোমাদের বিবৃতি কই ছিল? তখন তো তোমরা এক একজন মানবাধিকার কর্মী হিসেবে বিভিন্ন দেশে আসিলা, এই যে কতটি এনজিও বাহিনী যে সরকারের মধ্যে, তখন তোমরা বিবৃতি লিখতে পারলা না?
হ্যাঁ, এগুলো আমাদেরকে শিখাইতে আসছো। গণতন্ত্রের রক্ষার শক্তি তোমরা, স্বাধীনতার চেতনা তোমাকে গোয়ার মধ্যে জ্বলে। মহিলা গো, নারী গো, কি জানো অধিকারের লেগে তুমগো একেবারে বোলডোজার ভাঙা যায়। নারীরা প্রতিদিন রেপ হইতেছে, সেক্সুয়াল এবিউজ হইতেছে অফিসগুলাতে, কর্পোরেট অফিসগুলাতে, পলিটিক্সে হইতেছে, তোদের রাজনীতির এই মঞ্চে হইতেছে। ওগুলোর বিরুদ্ধে তোরা কথা কস না, হাতা কাটা পাবলিক, গোসল করস না কিছু না, গন্ধওয়ালা পাবলিক। মহিলারা যে নারী নির্যাতন মামলা খায়, মানে কি কয় এটা রে, ওই যে নারী নির্যাতন মামলাগুলো যে বছর পর বছর জেল ইয়ার মধ্যে, জেল কি জানি বলে এটা, কোর্টের মধ্যে ঝুলতেছে, এগুলোর অগ্রগতির জন্য তোরা আন্দোলন করস না কে? শুয়োরের বাচ্চারা, তোরা প্রগতিশীল হইছস। এখন ডাকসু নির্বাচনকে কেন্দ্র কইরা মানে একটা ইয়া উঠাইছে, স্বাধীনতার বিপক্ষে শক্তিকে ভোট দিবেন। এই স্বাধীনতার বিপক্ষে শক্তি তো তোরা, তোরা শুয়োরের বাচ্চারা স্বাধীনতার বিপক্ষের শক্তি, তোরা মৌলবাদ, তোরা জঙ্গি। বাংলাদেশের মাওলানাদেরকে তোরা কি পরিমাণ নির্মমভাবে নির্যাতন নিপীড়ন করছস গত সতেরো বছর, জেলখানায় ঢুকাইছস ফাজিলের বাচ্চারা। এ দেশে ইসলামের দেশ, এ দেশে ইসলাম প্রতিষ্ঠিত হইব। এদেশে অন্যান্য দলের যারা সংখ্যালঘু বলে কোনো শব্দ নাই বাংলাদেশে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার উনিশ দফা এটা বলে গেছে। তোরা আমাদেরকে নতুন করে উনিশ দফা সংস্কার শিখাইতেছিস না? হ্যাঁ, আরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা বাস্তবায়ন কর আগে তোরা, তাইলেই বাংলাদেশের এই সার্বভৌমত্ব কি জানি নিজস্ব অর্থনীতি এগুলো সমৃদ্ধশালী হইব। তোরা বহুদলীয় গণতন্ত্রের নামে বৈষম্য তৈরি করবি বাংলাদেশে, শাহবাগে বৈশা বৈশা, আর আমরা এগুলা সহ্য করবো। আর আমরা হিজাব পইরা কথা বললে আমাদেরকে তোরা রাজাকারের বাচ্চা বলছ। আর আমার বাপ মুক্তিযোদ্ধা, আমার দাদা মুক্তিযোদ্ধা, আমার চোদ্দ গোষ্ঠী মুক্তিযোদ্ধা, ঠিক আছে? তোরা কারে কস রাজাকার? তোরা কারে কস এগুলা? তো দেশের রাজনীতি কইরা কি আমার আমার কোনো লাভ আছে? আমি তো অস্ট্রেলিয়ায় থাকি, আমি দেশকে ভালোবাসি, এই জন্য পলিটিক্স করতে আসছি। তোদের এই বাম্বু বাহিনী এগুলার বিরুদ্ধে মরার আগ পর্যন্ত যুদ্ধ করব। কিছু পাই না পাই ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? যেখানে নিজস্ব আদর্শ থাকে না, যেখানে জাতীয়তাবাদের নামে ভণ্ডামি, যেখানে ধর্ম নিরপেক্ষতার নামে হচ্ছে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, তোদের এই সমস্ত বালের রাজনীতি দিয়ে আমরা কি করবো রে ফাজিলের বাচ্চারা?
দুই যুগ পরে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমস্ত রাজনৈতিক ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষার্থী নেতৃবৃন্দরা এবং স্বতন্ত্র শিক্ষার্থীরা তাদের ছাত্র সংসদের প্রতিনিধি নির্বাচন করবে। আমি মনে করি এখানে রাজনৈতিক স্লোগান দেওয়ার কোনো দরকার নাই। এখানে আপনার দলীয় লেজুর ভিত্তিক যে প্রভাব, এটারও কোনো প্রয়োজন নাই। এটাকে টোটালি মানে ক্যাম্পাসকে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি থেকে দূরে রাখতে হবে। যে যেই দলের রাজনীতি করুক, এটাই আমাদের প্রত্যাশা থাকবে।
আমি বিশ্বাস করি জুলাই যোদ্ধারা, Gen Z, they talk with the soul, তারা তাদের হৃদয়ের সাথে কথা বলবে, তারা সিদ্ধান্ত নিবে, তারা তাদের সিদ্ধান্ত প্রয়োগ করবে। এ তা আজকের ডাকসুর এই নির্বাচন, এটা জাতীয় নির্বাচনের চেয়ে কোনো অংশে কম না আমার কাছে মনে হচ্ছে। তরুণ প্রজন্মের যে একটা সিদ্ধান্ত, সেটার মানে ঘনত্ব বিশ্ববাসী আজকে দেখবে। তাই আমি প্রত্যাশা করি বিদেশি দালাল চক্রদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে আজকের ডাকসুকে এই প্রগতিশীল বাম্বুদের হাত থেকে রক্ষা করতে হবে, শাহবাগীদের হাত থেকে রক্ষা করতে হবে, যারা আমাদের স্বাধীনতার চেতনা, ইসলামী মূল্যবোধ, বাংলাদেশি জাতীয়তাবাদের শত্রু। এই দালালদের কাজকে প্রতিহত করতে হবে। এরা বিভিন্নভাবে বিভিন্ন ছাত্র সংগঠনের ভিতরে গুপ্ত বাহিনী হিসেবে ঢুকে গেছে, এদেরকে বের করে দিতে হবে। আজকে যেই ক্যাম্পাসে জুলাই আন্দোলনে আমরা আল্লাহু আকবার বলে স্লোগান দিয়েছি, ওই স্লোগান জারি হবে। আমি বিশ্বাস করি যারা জাতীয়তাবাদে বিশ্বাসী, বাংলাদেশি জাতীয়তাবাদ যারা স্বীকার করে, তারা জানে কাদেরকে নির্বাচন করতে হবে। এটা তাদের উপরে ডিপেন্ড করে। আমাকে অনেকেই অনেক কথা বলছেন আপনারা, I don't give a shit. আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমি এই দেশে কোনো ভারতীয় আগ্রাসন দেখতে চাই না। আমার পরবর্তী প্রজন্ম যেন এই হাসিনার মতো খুনি দস্যুদের আর দেখতে হয়। আমার পরবর্তী প্রজন্ম যেন বাংলাদেশে আবার রক্তাক্ত না হয়। আমার পরবর্তী প্রজন্ম যেন ফেসিবাদ নির্মূল করতে গিয়ে রক্ত দিয়ে গণতন্ত্র উদ্ধার করতে না হয়। আজকে যারা রাজনৈতিক দালাল, বিদেশি দালাল, তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার এবং আমি প্রত্যাশা করি যারা জুলাইয়ের যোদ্ধা তারা কখনো ভুল করবে না। আপনারা ইমোশন দিয়ে কাউকে ভোট দিয়েন না। যারা সত্যিকারী দেশপ্রেমিক, এক বছরে আমরা বুঝে ফেলছি কারা শুধু নিজস্ব মানে কি বলে এটা।